যুগের পর যুগ পেরিয়ে গিয়েছে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম বর্ষে কোনো দালালি তোষামদি না করে লিগালি সিট পাচ্ছে ওই পনেরো জুলাই ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসী ক্যাডাররা টার্গেট করে মেয়েদের উপরে হামলা করেছিল টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের আসলে অস্তিত্বের ঠিকানা যে বিশ্ববিদ্যালয়ে মাটি পরিবেশ সব কিছু আমাদেরকে গড়ে দিয়েছে আজকে এই অবস্থানে নিয়ে এসেছে আমার সামনে যারা এই বিশ্ববিদ্যালয়ের আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধা রয়েছে যারা এখানে উপস্থিত হতে পারেননি আপনাদের সকলকে এই নতুন বাংলাদেশি সংগ্রামী শুভেচ্ছা জানাই সেই চোদ্দ জুলাই যখন খুনি হাসিনা তার জায়গা থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছুটা টিটকারি করে রাজাকারের বাচ্চার নাতিপুতি হিসেবে আমাদেরকে সম্বোধন করলেন তারপরে সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্জে ওঠা বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলে সেই অদম্য মেয়েদের যে গর্জে ওঠা সেদিনই আসলে খুনি হাসিনার ভিত নড়ে গিয়েছিল এ কারণে ওই পনেরো জুলাই ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসী ক্যাডাররা টার্গেট করে মেয়েদের উপরে হামলা করেছিল কিছুক্ষণ আগে আমাদের বোন তোর নিয়ে এখানে এসেছিল হয়তো তার প্রেসটি অনেকে মিলাতে পারছিলাম না আমরা কিন্তু ভয়ে যুবু থুপু হয়ে থাকা ওই যে রক্তাক্ত মুখ ওই যে চেহারা এই চেহারা শুধু বাংলাদেশ নয় পুরো বিশ্ব বিবেককে দাঁড়িয়ে দিয়েছিল এরপরের দিন ওই গায়ে বানা জানা যা সেখানে টিয়ার সেল সাউন্ড গ্রেনেড বুলেট আমাদেরকে হল ছাড়া করা এবং একপর এক পর্যায়ে এমন হয়েছিল যে আমাদের আসার আলোটা কিন্তু কিছুটা ক্ষীণ হয়ে যাচ্ছিল এবং এরপরই ওই সতেরো তারিখ ঢাকায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইরা বোনেরা যেভাবে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে নতুন করে একটি সূর্যোদয় হয় সেভাবে তারা ঢাকাসহ পুরো বাংলাদেশে জেগে উঠেছিলেন এরপরে আঠারো জুলাই উনিশ জুলাই মাদ্রাসা স্কুল কলেজ থেকে শুরু করে পাঁচ আগস্ট পুরো বাংলাদেশের ছাত্র জনতা আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর পূর্বে আপনাদের কাছে ক্ষমা চাই ক্ষমা চাই এ কারণেই যে অভ্যুত্থানের পরে আজকে এভাবে আপনাদের সাথে আমাদের বসতে প্রায় ছয় মাস লেগে গিয়েছে আমি শুধু আপনাদের কাছে কয়েকটি বিষয়ে অনুরোধ করবো কিছুক্ষণ আগে এখানে সামিন আলুফা ম্যামকে দেখছিলাম এখন দেখছি না ডিবি অফিসে যখন আমাকে নিয়ে যাওয়ার একদিন পরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন গাড়িটা যখন গেট দিয়ে আমরা দেখছিলাম সামিন আমরা ম্যাম তানজিম সার সহ আরো পাঁচ ছয়জন শিক্ষক সেখানে গেটে দাঁড়িয়ে আছেন তার শিক্ষার্থীদের সেখান থেকে মুক্ত করার জন্য তো এই প্রত্যেকটি জিনিস আমাদেরকে অভয় দিয়েছিল সাহস দিয়েছিল আমরা আমাদের জায়গা থেকে শ্রদ্ধা করে আমাদের সেই সম্মানিত শিক্ষকদের কাছে স্মরণ করতে চাই আমরা শুধু একটি জিনিস অনুরোধ করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যুগের পর যুগ পেরিয়ে গিয়েছে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম বর্ষে কোন দালালি তোষামদি না করে লিগালি সিট পাচ্ছে এই যে ধারা এটা যেন অব্যাহত থাকে কারণ এটা হচ্ছে নষ্টের গোড়া এখান থেকে আবারও দালালি হবে এই ধারা অপরত যেন থাকে সিটগুলো যেন লিগালি পায় প্রশাসন যেমন সজাগ থাকবে আমার সামনে থাকা আমার যোগ যেন সজাগ থাকে আরেকটি অনুরোধ করব সব সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্ট চালু করেছে ডেভিল শুধুমাত্র ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ব্যানারে ছিল না এখনো নেই ওই কার্যক্রম যদি বর্তমানে রাজনীতি করছে এমন কোন রাজনৈতিক দলের কোন কর্মী করে তাকেও টেবিল হিসেবে ধন্য করে গ্রেফতার করতে হবে সেই কার্যক্রম যদি সমন্বয়ের নাম ব্যবহার করে কেউ করে তাকেও গ্রেফতার করতে হবে বাংলাদেশ থেকে এই স্বাধীনতা পরবর্তী সময়ে সকল বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে যেন রক্ত আর জীবনের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা এই নতুন জুলাই স্পিরিট কখনো বিছানা যায় আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয় বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেদিনও नेतृत्व संगे सही ने थे इनकिल जिंदाबाद